নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো আগস্ট মাসের ৪ ও ৫ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, গ্রহ নক্ষত্রের স্থিতি কেমন হবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তা প্রথমে বলবো দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কেমন থাকবে। ৪ঠা আগস্ট সোমবার, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তাছাড়াও এই দিন রয়েছে শুক্লপক্ষের একাদশী তিথি। সকাল 11টা বেজে 40 মিনিট থেকে লাগবে এই একাদশী তিথি। চন্দ্রমা বৃশ্চিক রাশি জ্যেষ্ঠ নক্ষত্রে রয়েছে। ইন্দ্র নামক এবং সর্বসিদ্ধি নামক দুটি মহান যোগ এই দিন রয়েছে এবং রয়েছে রবি যোগ। এই তিনটি যোগই মোটামুটি সারা দিন থাকবে। সূর্য কর্কট রাশি অশ্লেষা নক্ষত্রে রয়েছে। ৫ই আগস্ট মঙ্গলবার, এই দিনও একাদশী তিথি থাকবে। এই একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। এই দিন চন্দ্রমা রাশি পরিবর্তন হবে। বৃশ্চিক রাশি থেকে বেরিয়ে চন্দ্রমা ধনু রাশিতে প্রবেশ করবে। নক্ষত্র থাকবে মূল নক্ষত্র। এই দিনও দুটি যোগ থাকবে, একটা হলো বৈদ্যুতি নামক যোগ, অপরটি হলো রবি যোগ। মোটামুটি থাকবে এইরূপ এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বিস্তারিত বলবো রাশিফল। প্রথমে ৪ঠা আগস্ট সোমবার দিনটার কথা বলবো। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এটি। অবশ্যই এই দিন দিনের শুরুটা দেবাদিদেবের আরাধনা করেই শুরু করুন। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য এই দিন মিশ্র ফল দিয়ে থাকবে। মানসিক উদ্বেগ, মানসিক চিন্তা যথেষ্ট থাকবে, কারণ চন্দ্রমা বৃশ্চিক রাশিতে থাকবে। বৃশ্চিক রাশি হলো মঙ্গলের রাশি। এক কথা বলা যেতে পারে এই দিন কুম্ভ রাশির লোকের মুডটা খুব সুইং করবে, কখনো ভালো কখনো খারাপ, এরকম লেগেই থাকবে। তবে যারা ব্যবসায়ী তাদের দিনটা ভালো যাবে। তবে আর্থিক যদি কোনো লেনদেন করেন ভাবনা চিন্তা করে করবেন। যারা চাকরিজীবী তাদেরও দিনটা ভালো যাবে। এই দিন যদি কোথাও অর্থনিবেশ করতে যান তাহলে খুব ভাবনা চিন্তা করে অর্থনিবেশ করবেন। যদি প্রপার্টিগত দিক থেকে কোনো ডিল করতে যান তাহলে এই দিন না করাই ভালো, কারণ সেইভাবে হয়তো মনের মতন লাভ হয়তো আসবে না। তবে যারা চাকরিজীবী তাদের কর্মস্থলের পরিবেশের উপর বিশেষ নজর রাখতে হবে, কারণ সেখানে যে পলিটিক্স চলে সেই পলিটিক্সের মধ্যে না চাইতেও হয়তো ফেসে যেতে পারেন। তাই সেই সব থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করবেন। কেরিয়ারের উন্নতি যারা করতে চান, যারা সফলতার উচ্চ শিখরে পৌঁছতে চান, তাহলে তেমনটা করতে গেলে সর্বদাই নিজেদের কাজকর্মের উপর নজর রাখতে হবে। একবারে যদি সেই সফলতা না আসে, দ্বিতীয়বার তার জন্য কিন্তু প্রচেষ্টা করতে হবে। নিজেদের জেদ, নিজেদের প্রচেষ্টা এবং ভাগ্যের সহযোগিতায় অনেক দূর পৌঁছতে পারবেন। পরিকল্পনা অনুযায়ী যদি কোনো কাজ করতে চান তাহলে সেই কাজ থেকে যথেষ্ট ভালো ফল আসবে। নতুন কোনো কাজ হাতে পেতে পারেন, বা এমন কোনো কাজ যেটা বহুদিন আগে করেছেন, কোনো কারণে সেটা শেষ পর্যন্ত করতে পারেননি, সেই কাজ পুনরায় শুরু করতে পারেন। যখনই সুযোগ সুবিধা পাবেন সেই সুযোগ সুবিধার ফায়দা সবসময় তোলার চেষ্টা করবেন। কোনো নেগেটিভিটি মনের মধ্যে আনবেন না। যে কাজে সফলতা আসবে না পুনরায় সেই কাজ চেষ্টা করুন। কোনো নেগেটিভ চিন্তাভাবনা বা হতাশার মধ্যে ডুবে যাবেন না, তাহলে কিন্তু কখনোই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন না।
প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। স্বাস্থ্য তো বলেছি মিশ্র ফল আসবে। মানসিক দিকটা খুব একটা ভালো এই দিন যাবে না। জোর জবরদস্তি করে মনের উপর অযথা কোনো চাপ সৃষ্টি করবেন না। যেমনভাবে সময় যাচ্ছে সেইভাবে সময়টাকে যেতে দিন, আস্তে আস্তে ঠিক পরিস্থিতি সামলে যাবে। ৫ই আগস্ট মঙ্গলবার দিনটা কেমন যাবে? এই দিন চন্দ্রমার পরিবর্তন ঘটবে। চন্দ্রমা ধনুরাশিতে প্রবেশ করবে। ধনুরাশিতে চন্দ্রমা খুব ভালো অবস্থায় থাকে, গুরুর রাশি এটি। তাই এই দিন মানসিক দিক থেকে ভীষণ শান্তি পাবেন, মন যদি অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। এই দিনটা যথেষ্ট ভালো, কারণ এই দিন পুত্রদা একাদশী। যারা এখনও পর্যন্ত সন্তান লাভ করতে পারেননি তারা বিশেষ করে এই একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশভাবে চন্দ্রমা ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসা যথেষ্ট ভালো থাকবে, লাভের দিকটা মজবুত হবে, কারণ একাদশ ভাব হলো লাভের ঘর। কোথাও যদি কোনো অর্থ ফেসে থাকে তাহলে সেই অর্থ ফেরত পেতে পারেন, বা কাউকে যদি কোনো অর্থ ধার দিয়ে থাকেন তাহলে সেই অর্থ ফেরত পেতে পারেন। যারা ব্যবসায়ী তাদের তো ব্যবসাপত্র ভালো যাবে, বা দোকানদারি যারা করে থাকেন, যাদের কর্মক্ষেত্রে অর্থাৎ যারা চাকরিজীবী, যাদের কর্মক্ষেত্রে কোনো সমস্যা চলছে সেই সমস্যা দূর হবার একটা কিনারা এই দিন দেখতে পাবেন। দাম্পত্য জীবন, প্রেম জীবন এই দিনও মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে। সমস্ত দিক দিয়ে যদি দেখা যায় তাহলে বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের মোটামুটি ঠিকঠাকই যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।